Hello guys, welcome back to my new video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া রেডমি সিরিজের যত ধরনের ফোন আছে সবগুলোর দাম কোনটার কত। ঠিক তো অনেকের ভিতরে গাইস একটা ভুল ধারণা থাকে যে মালয়েশিয়া ফোন অনেক সস্তা, মালয়েশিয়া রেডমি সিরিজের ফোন অনেক সস্তা, স্যামসাং এর ফোন অনেক সস্তা। তো আপনারা এটাই মনে করেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের ভুল ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো গাইস চলুন আর দেরি না করে শোরুমের দিকে যাওয়া যাক।
তো গাইস আজকে দিনের বেলা প্রচন্ড রোদ ছিল, আর আমার এখান থেকে রেডমি শোরুমে যেতে প্রায় 10-12 মিনিটের রাস্তা। তো চিন্তা করলাম যে এত রোদের মধ্যে যায় লাভ নাই, যখন রাত হবে তো ওখানে যাবো। তো এখন গাইস রাত হয়ে গেছে, তো রাতে ঠান্ডা আবহাওয়া ফিল করতে করতে হাইটা হাইটা যাইতেছিলাম একটু ভাবসাব নিয়ে আমি। আর গাইস আমার সাথে যে পার্টনারটা দেখতেছেন ও রেডমি 13 প্রো দাম জানতে চাইছিল, তাই আজকে ওর সাথে করে নিয়ে নিলাম শোরুমের দিকে। তো গাইস ফাইনালি আমরা কিন্তু শপিং মলের কাছে চলে আসছি। তো আপনারা দেখতে পারতেছেন বাস একটা রাস্তার ব্যবধান, রাস্তার ওই পারে শপিং মলটা, এত বড় শপিং মল দেখতে পারতেছেন। এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আপনার যা লাগবে তাই পাবেন আপনি। তো গাইস ফাইনালি এখন কিন্তু আমি শপিং মলের নিচে চলে আসি। তো আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন শপিং মলটা। আর গাইস এই একটা শপিং মলের ভিতরে আপনি সব ধরনের স্মার্টফোনের শোরুম পেয়ে যাবেন, আইফোন থেকে ধরে অ্যান্ড্রয়েড যত ধরনের সব কিছু আছে, ল্যাপটপ, কম্পিউটার, টিভি, সব ধরনের জিনিসপত্র আছে এখানে, আপনার যা লাগে তাই নিতে পারবেন। তো গাইস চলেন আর এখন অযথা কথা না বাড়িয়ে আমরা সরাসরি শোরুমের ভিতরে চলে যাই। তো গাইস অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি এখন আমরা পেয়ে গেছি রেডমি শোরুমটা। তো আপনারা দেখতে পারতেছেন রেডমি, এখানে এমআই এর যত ধরনের প্রোডাক্ট তৈরি করা আছে, মানে রেডমির কোম্পানি যত ধরনের প্রোডাক্ট আছে সব এখানে সেল করে এরা। আর গাইস যেহেতু আজকে আমি মোবাইল দেখতে আসছি, তো আজকে আর অন্য কিছুতে মনোযোগ দেবো না। তো আপনারা দেখতে পারতেছেন মোবাইলগুলোতে, এটা হচ্ছে রেডমি 13 এর সিরিজ, রেডমি 13 প্রো প্লাস। আর গাইস আজকে আমি আপনাদেরকে কথা দিতেছি রেডমি শোরুমের ভিতরে যত ধরনের ফোন আছে, যতটা ফোন আছে, প্রত্যেকটা ফোনের দাম আমি আপনাদের কাছে A to Z তুলে ধরার চেষ্টা করব। তো গাইস ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আর আমি আপনাদেরকে মালয়েশিয়ার রেটটা বলে দিই, মালয়েশিয়া বর্তমানে 25 টাকা রেট চলতেছে। তো গাইস প্রত্যেকটা স্মার্টফোনের দাম মালয়েশিয়া রিঙ্গিতে কত রিঙ্গিত আছে আমি বলে দেবো। আর যারা মালয়েশিয়া আছে তারা তো খুব সহজে বুঝে যাবে, আর যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন মালয়েশিয়া রিঙ্গিতকে 25 দিয়ে গুণ করে দেবেন, তাহলে আশা করি প্রাইসটা বুঝতে পারবেন। তো গাইস চলুন টেবিলের প্রথম ফোনটা থেকে স্টার্ট করি। সরি গাইস, টেবিলের প্রথমে ফোন না, টেবিলের প্রথমে হচ্ছে একটা ওয়াচ, যেটার নাম হচ্ছে রেডমি ওয়াচ 4, যেটা নর্মাল প্রাইস হচ্ছে 459 টাকা, আর এখন এটার প্রমোশন প্রাইস চলতেছে 379 টাকা। আর এই ঘড়িটার একদম পাশেই আছে রেডমি সিরিজের কিং, মানে বর্তমানে 2024 সালের রেডমি সিরিজের গডফাদার, যেটার নাম হচ্ছে রেডমি 13 প্রো প্লাস। আর এই ফোনটা দুইটা ভেরিয়েন্টের রয়েছে, একটা হচ্ছে 8/256 আর একটা হচ্ছে 12/512 জিবি। তো গাইস 256 জিবিটা হচ্ছে 1600 রিঙ্গিত, আর 512 জিবিটা হইলো আপনার 2000 রিঙ্গিত। আর গাইস তার পাশে হচ্ছে রেডমির একটা ব্লুটুথ, যেটা নর্মাল প্রাইস হচ্ছে 300 রিঙ্গিত, আর এটার প্রমোশন প্রাইস চলতেছে 269 রিঙ্গিত। আর গাইস এরই পাশে আপনারা দেখতে পারতেছেন রেডমি নোট 13 প্রো, যেটার একটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে 8/256 জিবি, এটা নর্মাল প্রাইস হচ্ছে 1400 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় প্রায় 35,000 টাকার মতন আসে। আর গাইস তারই পাশে আবারও আমরা একটা ব্লুটুথ দেখতে পাচ্ছি, যেটা নর্মাল প্রাইস হচ্ছে গিয়ে 200 রিঙ্গিত, আর এটার প্রমোশন প্রাইস চলতেছে 150 রিঙ্গিত। খুবই অসাধারণ একটা ব্লুটুথ। আর গাইস এখন যে মোবাইলটা দেখতে পারতেছেন এটা হচ্ছে রেডমি নোট 13 5G, যেটা কম বাজেটের ভিতরে খুবই ভালো একটা মোবাইল। আর এটার ভিতরে একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে 8/256 জিবি, এটার প্রমোশন প্রাইস চলতেছে এখন 1000 রিঙ্গিত, আর নর্মাল প্রাইস হচ্ছে এটার 1100 রিঙ্গিত।
তো গাইস আমরা রেডমি নোট 13 এর আবার আরো একটি মডেল দেখতে পাইতেছি। এটা নর্মাল প্রাইস হচ্ছে 900 রিঙ্গিত, আর এটার প্রমোশন প্রাইস চলতেছে 800 রিঙ্গিত, যেটা 8/256 জিবি, খুবই ভালো একটা মোবাইল কম বাজেটের ভিতরে, এটাও চাইলে আপনারা নিতে পারেন। তো গাইস রেডমি 13 সিরিজের যতগুলো ফোন আছিল সবগুলোই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। Redmi Note 13 Pro Plus, Redmi Note 13 Pro, Redmi Note 13 5G, Redmi Note 13, এই চারটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে শোরুমের ভিতরে। সবগুলোর দামই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো গাইস চলেন বাকি আর যে মোবাইলগুলো আছে এগুলোর প্রাইস আপনাদেরকে জানিয়ে দিই কি কি মোবাইল পাওয়া যায়। তো গাইস ফাইনালি এখন যে আপনারা মোবাইলটা দেখতে পারতেছেন এটা হচ্ছে রেডমি সিরিজের সব থেকে সস্তা ফোন, যেটার নাম হচ্ছে রেডমি A3, যেটার র্যাম হচ্ছে 4 জিবি আর 128 জিবি এটার সেট মেমোরি। তো গাইস এটা নর্মাল প্রাইস চলতেছে 429 রিঙ্গিত, এটা এখন প্রমোশন চলতেছে, আপনারা 400 রিঙ্গিতের ভিতরে এটা কিনতে পারবেন। তো গাইস কম বাজেটের ভিতরে খুবই ভালো একটা ফোন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 10,000 টাকার ভিতরে আপনারা কিনতে পারবেন। তো গাইস প্রথমে আমি মনে করেছিলাম রেডমি 13 সিরিজের চারটা ফোনই মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে রেডমি 13 সিরিজের আরো একটি ফোন দেখতে পেলাম, যেটার নাম হচ্ছে রেডমি 13C, যেটার একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে 6/128 জিবি মেমোরি, তো যেটার প্রাইস হচ্ছে 500 রিঙ্গিত। তো আপনারা চাইলে এটাও কিনতে পারেন। আর গাইস আপনারা চাইলে এখান থেকে অনেকগুলো ফোনের প্রাইস জানতে পারবেন, তো ভিডিওটা পোস্ট করে করে প্রাইসগুলো দেখে নিন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনি যদি মালয়েশিয়ার ব্যাপারে নতুন নতুন অনেক কিছু জানতে চান তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।